5ই জানুয়ারি 2025 রবিবারের সন্ধ্যায় মেট্রোপলিটন বাইপাসের ফুড পার্টনার কাসা আমোরে নামক একটি ক্যাফে সৌরভ এন্টারটেনমেন্ট প্রযোজিত একটি মিউজিক অ্যালবাম ও ইংরেজি নববর্ষের ক্যালেন্ডার প্রকাশিত হয়। মিউজিক অ্যালবামটির সুর দিয়েছেন সুজিত সাহা, ডিরেক্টর সৌরভ বন্দ্যোপাধ্যায়। তার প্রযোজিত এই অ্যালবামে ও ক্যালেন্ডার ফটোশ্যুটে অংশগ্রহণ করেছেন যেসব মডেলরা: শ্রদ্ধানন্দ চক্রবর্তী, অভিনেতা ও model, makeover partner Mithu Giri model, অভিনেত্রী ও মডেল ময়ূরী মেরি দে, সৈকত বণিক মডেল, অভিনেত্রী দিয়া দেবনাথ, বিনোদ কুমার গুপ্তা, শুভদীপ ঘোষ, শ্রাবণী মণ্ডল, আরও অনেক কলাকুশলীরা উপস্থিত ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
টিভি স্ক্রিনে, তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই প্রজেক্টটা। এবং সত্যিকারের গানটার মধ্যে একটা আলাদা একটা অনুভূতি আছে যে সবাইকে বাধ্য করবে নাচতে। সেগুলোর উপর বেস করেই আমাদের এই জিনিসগুলো করা। কতটা চরিত্রায়ন করতে পেরেছি সেটা তোমরাই দেখে বলবে। কিন্তু ও মোটামুটি ট্রাই করে কি একদম রিয়েলিটি আনার সেই জিনিসগুলোতে। এবং যে মিউজিক ভিডিওটা তোমরা দেখবে সেটাতে আমার মনে হয় না কোনো খুঁত আছে, কারণ ওটাতে সব কিছু একটা ক্যাসিনোতে যেরকম ধরনের প্লে করা হয়, পকার খেলা হয়, সমস্ত জিনিসটা ওখানে প্রেজেন্ট করা আছে। তো আমাদের জন্য একটা বেস্ট অফ লাক থাকবে সবার কাছ থেকে, এইটুকুনি চাই যে আমরা পরবর্তীকালে এত আরো ভালো ভালো প্রজেক্ট উপহার দিতে পারি তোমাদের।
নমস্কার, আমি ময়ূরী। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম। আজকে আমাদের ফাইনালি সৌরভ এন্টারটেনমেন্ট থেকে লঞ্চ হতে চলেছে আমাদের party song of the year, party হোক আজ, এবং হ্যাপি ইংলিশ ক্যালেন্ডার লঞ্চ হতে চলেছে। সত্যি আজকে এখানে এসে খুব ভালো লাগছে, এই গানটার পার্ট হতে পেরে অনেক ভালো লাগছে। আপনারা আশীর্বাদ করুন, গুড উইশেস দিন, যেন এরকম আরও ভালো ভালো কাজ সৌরভদার চ্যানেল থেকে হতে থাকে। আমরা তো সাথে আছি, আপনারাই থাকুন। বাট এটা বলতে পারি যে এবার যতগুলো শীতের মরশুমে পার্টি হবে, আমাদের গানটা কিন্তু চলবেই, পার্টি হোক আজ। তো সাপোর্ট করুন। Thank you so much.
Hello everyone, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে 2025-এ। আমি সুমন রয়। আমাদের নতুন একটা মিউজিক অ্যালবাম লঞ্চ হচ্ছে, যেটা লঞ্চ করছে হচ্ছে গিয়ে সৌরভ এন্টারটেনমেন্ট প্রেজেন্ট। তো সবাইকে আমন্ত্রণ এখানে আসার জন্য, এবং যারা পরবর্তীকালে এরকম কোনো মিউজিক অ্যালবাম বা অন্য কিছু লঞ্চ করতে চাও, তো তারা এখানে আসবে, যোগাযোগ করবে। তার জন্য সৌরভ আছে, সৌরভকে দিয়ে আমাদের কন্ট্যাক্ট করিয়ে নেবেন এখান থেকে সব রকমভাবে। এবং আরও আরও শুভেচ্ছা তোমাদের সবাইকে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্যাফের নাম হচ্ছে কাসা আমোরে, আর একদম হচ্ছে গিয়ে বাইপাস ধাবা, অ্যাডবক্স বাইপাস ধাবা, মেট্রোপলিটনের পাশেই একদম। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্যাফের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো রয়েছে এবং আপনাদের এখানে যে কোনো রকমের সব কিছু লঞ্চ করার পর আনন্দ হবে, মজা হবে, আড্ডা হবে।
হ্যালো এভরিওয়ান, আমি মিঠু গিরি, বিউটি আইকন মিঠু। আজকে আমরা এখানে এসেছি কাসা আমোরে। এখানে আমাদের অনেক দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম। সৌরভ এন্টারটেনমেন্ট আমাদের জন্য আমরা একটা মিউজিক অ্যালবাম তৈরি করেছি, যেটা সৌরভ বন্দ্যোপাধ্যায়ের ডিরেক্টর হিসেবে করেছেন। তো সেটা আজকে আমাদের এখানে রিলিজ হতে চলেছে এবং সেই জন্য আমরা আজকে এখানে এসেছি। তো আমরা প্রচণ্ড খুশি, খুব ভালোভাবে আমরা কাজ করার চেষ্টা করেছি ওনার ডিরেকশনে। উনি ভীষণ ভালো ভালো কাজ করেন। আজকের অ্যালবামটার নাম হচ্ছে পার্টি হলো আজ। তো আমরা আশা করব যেন সব জায়গায় যে কোনো অনুষ্ঠানে পার্টি হলো আজ চলতে থাকে। তো সৌরভ বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শুভেচ্ছা এবং আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আরও ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো কাজ আনবো, তার জন্য আপনারা অপেক্ষা করুন। Stay tuned with us.